যে রায়টা প্রকাশ পেল একটা অভূতপূর্ব রায়, আমরা তাই এই এই জয় কর্মচারী সমাজকে উৎসর্গ করছি।
দিয়ে পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে কর্মচারী এবং পেনশনারদের, আর বাকি পঁচাত্তর শতাংশ চোদ্দই মের মধ্যে কর্মচারী এবং পেনশনার্সদের দিয়ে দিতে হবে।
মুখ্যমন্ত্রী বিচার চাইতে সুপ্রিম কোর্টে গেছে, সেই সুপ্রিম কোর্টই আজকে আমাদের রায় দিয়েছে। তিনি কিভাবে সেই সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করবে সেটা তো একবার এবার আমরা আমাদের দেখার বিষয়।
আজকে সুপ্রিম মান্যতা পেয়ে গেল যে All India Consumer Price Index মেনে ডিএ দেয়াটা হচ্ছে একটা আইনি অধিকার কর্মচারী।
রাজদ্বয় তো দিতে বলেছিল মাননীয়, তারা সেটা তো দেয়নি, তারা তো কন্টেম্প আমরা পিটিশন করেছি, এটা তো তার একটা পানিশমেন্ট।
একেবারে অতি প্রতীক্ষিত ডিএ মামলা, বারংবার বলেছেন জয় পাবেন, সপ্তমবার আবারও জয়, কি বলবেন?
দেখুন, মানে আজকে আমরা দু হাজার ষোলো সালে এই মামলাটা করেছিলাম, আজকে দু হাজার ছাব্বিশ, তা দীর্ঘ এগারো বছর। তা আজকে অবশেষে যে জয় এসছে, আমরা নিঃসন্দেহে অত্যন্ত আনন্দিত। সব থেকে বেশি আনন্দিত এই কারণে যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন, উনি বলতেন যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই এবং কর্মচারীদের ডিএর অধিকারের সপক্ষে সওয়াল করতেন। কিন্তু ক্ষমতায় এসে উনি বললেন যে এটা কর্মচারীদের অধিকার নয়, দয়ার দান। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জমিদারির প্রজা নই, আমরা সরকারি কর্মচারী। সাংবিধানিকভাবে আমরা সরকারি কর্মচারী হিসেবে আমাদের যেমন দায়িত্ব আছে, আমাদের তেমন অধিকার আছে। ডিএ পাওয়াটা All India Consumer Price Index মেনে ডিএ পাওয়াটা আমরা অধিকার। এই অধিকারটা, আইনি অধিকারটা অর্জনের জন্যেই আমরা স্যাটে মামলা করেছিলাম। তারপরে আমরা স্যাট এবং হাইকোর্টে ছ ছটা জয় পেয়েছি। তারপরে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছেন, সেখানেও আমাদের অন্তিম জয় এলো। সুপ্রিম কোর্ট অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন যে একত্রিশে মার্চের মধ্যে, দু হাজার ছাব্বিশ একত্রিশে মার্চের মধ্যে দু হাজার নয় সালের জুলাই মাস থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে কর্মচারী এবং পেনশনারদের, আর বাকি পঁচাত্তর শতাংশ চোদ্দই মের মধ্যে কর্মচারী এবং পেনশনার্সদের দিয়ে দিতে হবে। এবং এই ডিএটা দেয়া হবে All India Consumer Price Index মেনে, অর্থাৎ রাজ্য কর্মীদের ডিএ পাওয়াটার যে All India Consumer Price Index মেনে, এটা সুপ্রিম মান্যতা পেয়ে গেল। এবং পনেরোই মে মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের থেকে কমপ্লায়েন্স রিপোর্ট নেবেন। নেক্সট ডেট হচ্ছে পনেরোই মে। মহামান্য সুপ্রিম কোর্ট মাননীয় বিচারপতি ইন্দু মালহোত্রা, তিলক সিং চৌহান মাননীয় বিচারপতি, মাননীয় বিচারপতি গৌতম মাধুরিয়া এবং সিএজি অথবা সিনিয়র মোস্ট কোন অফিসারকে রেখে চারজনের একটা কমিটি করে দিয়েছেন। যে কমিটি এই যে চোদ্দই মের মধ্যে রাজ্য সরকার পঁচাত্তর শতাংশ এবং একত্রিশে মার্চের মধ্যে পনেরো শতাংশ ডিএ দিলেন কিনা, এই বিষয়টা নিয়ে যারা দেখভাল করবেন। আমরা এই জয় শুধু পশ্চিমবাংলার সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মচারীদের নয়, এই জয়টা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। কারণ আজকে সুপ্রিম মান্যতা পেয়ে গেল যে All India Consumer Price Index মেনে ডিএ দেয়াটা হচ্ছে একটা আইনি অধিকার কর্মচারী।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এর আগেও আমরা দেখেছিলাম পঁচিশ শতাংশ দিতে বলা হয়েছিল, রাজ্য কিন্তু তা দেয়নি। আবারও যদি একই চিত্র দেখা যায়।
প্রথম কথা হচ্ছে আমরা আশা করব সর্বোচ্চ ন্যায়ালয় যে রায় দিয়েছেন এই রায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার মেনে নেবেন। তা আমরা সরকারের কাছে আবেদনও করব যে আপনারা এই রায় মেনে নিন, দয়া করে আর কর্মী বিদ্বেষী অবস্থান নেবেন না। এরপরেও যদি সরকার এই দাবি মানতে গড়িমসি করে, আমাদের আইনি লড়াইটা যেমন চলবে, কারণ এরপরে আর আমাদের দায়িত্ব নয়। পনেরোই মে যে কমপ্লায়েন্স রিপোর্ট সেটা রাজ্য সরকারকে দিতে হবে, সুপ্রিম কোর্ট বুঝে নেবেন। আর আমরা কর্মচারীদের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করব, সরকার দিতে বাধ্য হবে। সরকারের পিছিয়ে যাওয়ার বা পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নেই।
একেবারে শেষ প্রশ্ন, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তেরোটা প্রশ্ন তোলা হয়েছে, কি কি সেই প্রশ্ন?
সেই প্রশ্নগুলো আমরা যেগুলো বারবার দিয়েছি যে ডিএটা কর্মচারীদের লিগালি এনফোর্সেবল রাইট কিনা, যেটা কলকাতা হাইকোর্ট দু হাজার আঠেরো সালের একত্রিশে আগস্ট যে রায়টা দিয়েছিল সেটা ঠিক কিনা। আমরা যে প্রশ্নটা করেছিলাম যে ডিএ দেওয়ার এক এবং একমাত্র এ হচ্ছে All India Consumer Price Index, সেটা সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে। এবং আরও যে ডিএটা স্ট্যাটিক নয়, অর্থাৎ এই পঞ্চম বেতন কমিশনের আন্ডারে ওই ডিএ দেওয়া হলো অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের মেনে, তারপরে ষষ্ঠ বেতন কমিশনে আমি আমার ইচ্ছা মতো দেবো তা নয়। ডিএটা হচ্ছে পৌনঃপুনিক, ডিএটা হচ্ছে কন্টিনিউইং। এইগুলো মহামান্য সুপ্রিম কোর্ট মেনে নিয়েছেন, অর্থাৎ একদম একটা সুনির্দিষ্ট রায় দিয়েছেন। আমরা অত্যন্ত খুশি, আমরা কর্মচারী সমাজকে অভিনন্দন জানাই এবং অবশ্যই কৃতজ্ঞতা জানাবো আমাদের পূর্বতন অর্থমন্ত্রী ডক্টর অসীম দাশগুপ্তকে, কারণ তিনি রোপা টু থাউজেন্ড নাইনে সুনির্দিষ্টভাবে এই সংস্থানটা রেখে গিয়েছিলেন যে All India Consumer Price Index মেনে ডিএটা কর্মচারীদের অধিকার, এটা দিতে হবে। তিনি এটা রেখে গেছিলেন বলেই আমরা মামলা করতে পেরেছিলাম। আমরা অবশ্যই কৃতজ্ঞতা জানাবো সর্দার আমজাদ আলী, মাসুম আলী সর্দার, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রইফ রৌম, আলী রহিম এবং শেখর কুমারকে, যারা আমাদের তথ্য পরিসংখ্যান এবং আমাদের বক্তব্য মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন এবং এই রায়টা ছিনিয়ে এনেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্যার, একেবারে সাত বছর পর আপনাদের এই আইনি জয় আবারও, কি বলবেন?
না, ষোলো সালে আমরা মামলাটা দায়ের করি ট্রাইব্যুনালে, আজকে হচ্ছে ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি, অর্থাৎ দশ বছরেরও অধিক হতে চললো। আমরা এই ডিএ মামলায় একদম একটা লক্ষ্য রেখে এগিয়ে গেছি। আর যে তার জয়টা আমরা পেলাম, সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ এতে উপকৃত হবে। তাই আমরা বিস্তারিত যে প্রচুর আপনাদের কাছে বর্ণনা করেছি, কবে মামলা দায়ের করেছি, কবে সুপ্রিম কোর্টে মামলা গেছে, কবে লাস্ট হিয়ারিং হয়েছে এবং সব থেকে আটই সেপ্টেম্বর শুনানি হয়ে যাওয়ার পর মামলা রিজার্ভ রেখেছে এবং তিন সপ্তাহ সরকারকে দু সপ্তাহ, আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আজ যে রায়টা প্রকাশ পেল, একটা অভূতপূর্ব রায়। আমরা তাই এই এই জয় কর্মচারী সমাজকে উৎসর্গ করছি এবং আমরা অভিনন্দন জানাচ্ছি সামগ্রিকভাবে আমাদের যারা আইনজীবী ছিলেন, বিশেষ করে আমজাদ আলী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস আমিন, গোপা বিশ্বাস সহ আমাদের সুপ্রিম কোর্টের রৌফ রহিম মানে মানে আইনজীবীকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
সুপ্রিম কোর্টেরও কি একেবারে রাজ্য সরকারের উপর আস্থা নেই? আবারও চার সদস্যের কমিটি গঠন করতে হচ্ছে দিয়ে দেওয়ার জন্য?
না, নেই তো, তারা তো দেখেছে। আমরা তো বারবার ইয়ে, তারা তো পঁচিশ শতাংশ দিতে বলেছিল, পঁচিশ শতাংশ দিয়ে তো এই জাজদ্বয় তো দিতে বলেছিল মাননীয়, তারা সেটা তো দেয়নি। তারা তো কন্টেম্প আমরা পিটিশন করেছি, এটা তো তার একটা পানিশমেন্ট যে আগে পঁচিশ শতাংশ দিতে হবে দু মাসের মধ্যে এবং বাকিটা দিতে হবে পনেরোই মের মধ্যে। তাহলে এটা স্বল্প সময়, এর মধ্যে কোনো কিন্তু নেই। তাই আমার আমরা আমরা যার পণ্যায় আনন্দিত, মানে এই যে আমাদের এতদিনকার লড়াই আজ সার্থক হলো, এতদিনকার লড়াই আজকে আমাদেরকে সার্থক হলো।
এর আগেও তো পঁচিশ শতাংশ দিতে বলেছিল, রাজ্য সরকার দেয়নি, আবারও যদি হয়?
দেয়নি তো, তার জন্য কমিটি আছে, সেই কমিটি দেখভাল করবে। এবার সেটা পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী বিচার চাইতে সুপ্রিম কোর্টে গেছে, সেই সুপ্রিম কোর্টই আজকে আমাদের রায় দিয়েছে। তিনি কিভাবে সেই সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করবে সেটা তো একবার এবার আমরা আমাদের দেখার বিষয়।
আপনাদের জন্য তো মুখ্যমন্ত্রী যায়নি,
আমাদের জন্য তার নিজের জন্য গেছে, আর আমরা তো আমাদের জন্য সামগ্রিকভাবে কর্মচারী সমাজের কাজ জন্য গেছি। দুজনেই তো সুপ্রিম কোর্টে গেছি। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের মাননীয় গেছে, আমরাও গেছি, আমরা জয় পেয়েছি, মাননীয় এখনো পাইনি। তাহলে স্বাভাবিকভাবে এই রায় রাজ্য সরকারকে মানতেই হবে।
সুপ্রিম কোর্ট একাধিক প্রশ্ন তুলেছে।
আমরা দেখতে পেয়েছিলাম।
সুপ্রিম কোর্ট যে প্রশ্নগুলো তুলেছে সেটা দেখুন, legally enforceable right, D A is a legally enforceable right, সেটাই আজকে প্রতিষ্ঠা পেয়েছে। আর সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা দেখুন, পুরো যদি অর্ডারটা না পাই সে সেই পরিপ্রেক্ষিতে এখন সেই ব্যক্ত করা যাবে না। কটা রায়ের পরিপ্রেক্ষিতে কি বললো, আমরা যেটা পরিষ্কারভাবে আজকে লাইভ স্ট্রিমিং এ যেটুকু বলে দিয়েছে সেইটুকুই আপনাদেরকে আমরা জানিয়েছি। এবং এই পরিপ্রেক্ষিতে যে আরো যে যে পরবর্তী যে পুরো ফুল যে অর্ডারটা পাবো তখন নিশ্চয়ই পার্ট পার্ট করে আপনাদেরকে জানাবো। ভালো
একেবারেই শেষ প্রশ্ন, এগারো পাতার সাবমিশনের কাছে কি তাহলে রাজ্য হার মানলো?
না, এগারো পাতার হার মান হারবে হার মানবে কেন? আমাদের তো এসএলপি এসএলপি করেছে রাজ্য সরকার, তারপরে তো আমাদের পিটিশন ছিল, বারবার শুনানি ছিল। আজকে যে ছাব্বিশটা শুনানি ছিল তার কাছে হার মেনেছে, ছাব্বিশটা শুনানির কাছে হার মেনেছে।